আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আজকে খুবই একটি জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ভূমি সংস্কার আইন 2023। অর্থাৎ এই ভূমি সংস্কার আইন 2023 মূলত কি এবং এই আইনে বিশেষ করে বর্গাচাষী এবং ভূমিহীনদের যে স্বার্থ রক্ষা হয়েছে সেই স্বার্থ আসলে কতটা রক্ষা করতে পেরেছে এই আইন, সেই সম্পর্কেই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। যারা অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, যেমন বলেছিলাম যে ভূমি সংস্কার আইন 2023, এই আইনে বর্গাচাষী এবং ভূমিহীন যারা আছে তাদের জন্য একটা অপার সম্ভাবনার দ্বার খুলে গেছে। অর্থাৎ আগে নানা সময় নানাভাবে তারা বঞ্চিত হতো এবং বিশেষ করে যারা বর্গাদিত জমি এবং যারা বর্গা চাষি ছিল তাদের ভিতরে এক ধরনের বৈষম্যের সৃষ্টি হয়েছিল এবং সেই বৈষম্য দ্বারা তারা নিগৃহীত এবং নিষ্পেষিত এবং শোষিত হতো। কারা? যারা বর্গাচাষী তারা। এবং অনেক সময় দেখা গেছে যে তাদের বসতভিটা থেকেও তাদেরকে উচ্ছেদ করা হতো, অর্থাৎ তারা কিছুই করতে পারত না। এ ধরনের যে সমস্যাগুলো এবং তাদের যে এই সমস্যা থেকে তারা কিভাবে পরিত্রাণ পাবে, কিভাবে আইনের আশ্রয় নেবে, সেগুলো নিয়েই মূলত আলোচ্য বিষয়। তাহলে আজকে যে আলোচ্য বিষয় তার মূল যে আলোচনাটা সেটা হলো বর্গাচাষী এবং ভূমিহীন ব্যক্তি যারা, তাদেরকে নিয়ে। তো এই আইনে তাদের নিয়ে যে কথাবার্তাগুলো বলা আছে সেগুলো একটু দেখে নেই। ভূমি সংস্কার আইন 2023-এ বর্গাচাষীদের জন্য একটা আলাদা প্রায়োরিটি দেওয়া হয়েছে। সে আলোকেই 6 ধারায় বলা আছে এই আইনের যে যথাযথ আইনগত পন্থা ব্যতীত কোনো ব্যক্তিকে তার বাড়ি ভূমি থেকে উচ্ছেদ করা যাবে না। অর্থাৎ আমরা আগে দেখতাম যে কোনো একটা ব্যক্তি যদি কোথাও কোনো বসতভিটা তৈরি করে থাকে এবং অন্যের নিরাপত্তা নির্বিবাদে সে শান্তিপূর্ণভাবে বসবাস করতেছে, কিন্তু হঠাৎ করে তাদেরকে বসতভিটা থেকে উচ্ছেদ করা হচ্ছে, তাদের উপরে জুলুম করা হচ্ছে, তাদের বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। এই ধরনের যারা হয়রানির শিকার হয়েছেন বা এই ধরনের যারা ঝামেলা পড়েছেন তাদের জন্য এই আইনটা রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে এই ভূমি সংস্কার আইন 2023-এর 6 ধারা, এখানে বলা আছে যে যদি কাউকে তার বসতবাড়ি থেকে উচ্ছেদ করতে হয় বা বসতবাড়ি থেকে তাদেরকে যদি বিতাড়িত করতে হয় তাহলে আপনি হুমিজিগালি তার উপরে কোনো কি ইলিগ্যাল পন্থায় গিয়ে জোর বা ফোর্স করতে পারবেন না। আপনি যদি তাকে উচ্ছেদ করতে চান, অর্থাৎ আপনি জানেন যে সে ইলিগাল অবস্থায় সেখানে আছে, অর্থাৎ তার লিগাল কোনো ডকুমেন্টস নাই, কিন্তু সে উক্ত বাড়ি তৈরি করে ফেলছে এবং সে সেখানে দীর্ঘদিন ধরে বসবাস করতেছে, এরকম যদি কোনো কিছু ঘটে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে তার বিরুদ্ধে মামলা করতে হবে। অর্থাৎ প্রকৃত ওই জমির যে মালিক তার সকল কাগজপত্র সহকারে আদালতে মামলা করে তারপর যে অবৈধভাবে ওখানে বসতভিটা তৈরি করেছে তাকে উচ্ছেদ করতে হবে। অর্থাৎ আইনের আশ্রয় না নিয়ে সরাসরি ফোর্স করে বা আমাদের দেশে যে ল ইনফোর্স আছে তাদেরও আপনি ব্যবহার করতে পারবেন না আর যথাযথ আইনি প্রক্রিয়া ছাড়া। এখন এখানে যদি আরও স্পষ্ট করতে চাই আমি, সেটা হলো আদালতের রায় ডিগ্রি ছাড়া আপনি তাদেরকে উচ্ছেদ করতে পারবেন না। আপনি থানায় গিয়ে মামলা করলেন আর থানার পুলিশ নিয়ে আপনি মনে করেন হ্যারাস করার চেষ্টা করলেন, সেই দিন শেষ, সেটা পারবেন না। সেটা যদি করতে হয় তাহলে আপনাকে দেওয়ানি আদালতে মামলা করতে হবে, মামলা করে তারপর সেই রায় ডিগ্রি নিয়ে তারপর তাদেরকে আপনাকে উচ্ছেদ করতে হবে। এরপরে আসি, এর 7 ধারায় বলা আছে যে পল্লী এলাকায় বসতবাড়ির জন্য উপযুক্ত কোনো খাস ভূমি পাওয়া গেলে সরকার উক্ত ভূমি অগ্রাধিকারের ভিত্তিতে ভূমিহীন মুক্তিযোদ্ধা বা তার পরিবার, ভূমিহীন কৃষক ও শ্রমিকদের মধ্যে বন্দোবস্ত প্রদান করবেন। অর্থাৎ আমাদের দেশে দেখা যায় যে এখনও অনেক ভূমিহীন কৃষক আছে বা গরিব দুস্থ অনেক মানুষ আছে, অথবা স্বামী পরিত্যক্তা অথবা বিধবা, এরকম অনেক ভূমিহীন লোকজন আছে। তাদের রক্ষার জন্য, তাদের বসতভিটার জন্য যাতে তারা একটু আশ্রয়ের ঠাঁই পায়, একটু আশ্রয় খোঁজার মতো জায়গা তাদের হয়, সেজন্য সরকার এই আইনটি বিশেষভাবে করেছে। অর্থাৎ এ ধরনের যদি কোনো লোকজন থেকে থাকেন তাহলে তারা যে লোকাল যে প্রশাসন, এখানে লোকাল প্রশাসন বলতে এটাই বোঝানো হয়েছে যে একটা জেলার সাধারণত সর্বময় ক্ষমতার অধিকারী সরকারের পক্ষ থেকে থাকে ডিসি মহোদয়, অর্থাৎ ডিস্ট্রিক্ট কমিশনার। আপনারা তার বরাবরে প্রেয়ার দিবেন এবং তার বরাবরে প্রেয়ার দিলে সে লোকাল যে এসিল্যান্ড আছে তার মাধ্যমে আপনার খোঁজখবর নিয়ে একটা প্রতিবেদন তৈরি করে যদি দেখে যে হ্যাঁ আপনার আবেদনের যথার্থতা আছে এবং আবেদনের প্রেক্ষিতে আপনাকে ভূমি দেয়া যায়, সেই ক্ষেত্রে সে আপনার জন্য এই বন্দোবস্তের ব্যবস্থা করতে পারবে। এরপরে 8 ধারায় বলা আছে বর্গাদার যাতে ভূমির মালিক কর্তৃক প্রতারিত না হয় সেজন্য জমির মালিক এবং বর্গাদারের মধ্যে একটি লিখিত বর্গা চুক্তি থাকতে হবে। অর্থাৎ আগে আমরা দেখতাম যে মৌখিকভাবে জমি বর্গা দেওয়া হতো, যে এই একটা বছর তোমাকে আমি এই জমিটা দিলাম, এখানে যে ফসল হবে তার অর্ধেক আমাকে দিবা, অর্ধেক তুমি নিবা। বা দেখা গেল যে 2/3 অনেক ক্ষেত্রে এরকম একটা মৌখিক চুক্তি হতো। তো সেই জায়গায় দেখা গেছিলো যে ফসল যদি ভালো হয় বা ফসল ভালো হয়ে গেছে, সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে যারা জমিটা বর্গা দিছে তাদের অনেক চোখ ফুটে যায় এবং তারা বর্গা চাষিকে নিগৃহীত করে, বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে এবং ফসল তারা বেশি নিয়ে নেয় অথবা ভালো ভালো ফসলগুলো তারা নিয়ে নেয়, বর্গা চাষিকে কোণঠাসা করে রাখে। এরকম যাতে না হয়, আর এজন্যই এই আইনের অর্থাৎ ভূমি সংস্কার আইন যে 2023, তার 8 ধারায় এই বর্গা চাষিদেরকে সুরক্ষার জন্য এই চুক্তির কথা বলা আছে। অর্থাৎ বর্গা চাষি এবং বর্গাদার এই দুজনের ভিতরে একটা লিখিত চুক্তি হতে হবে এবং সেই লিখিত চুক্তি অনুযায়ী উক্ত জমি বর্গা দিবেন বা বর্গা নিবেন। এবং এই আইনের 9 ধারায় বলা আছে বর্গাদার যে সেটা একটা স্বীকৃত থাকতে হবে, অর্থাৎ স্বীকৃত প্রাপ্ত হবে এরকম। আর 10 ধারায় বলা হয়েছে যে বর্গা যে চাষি সে যদি মৃত্যুবরণ করে সেই ক্ষেত্রে তার যে ওয়ারিশ থাকবে তারা উক্ত জমি ওই চুক্তি অনুযায়ী চাষবাস করতে পারবে এবং তার ফসলাদি আনুপাতিক হারে তাদের ঘরে তুলতে পারবে। এ আইনের 12 ধারায় বলা আছে যে জমির যে ফসলটা হবে এই ফসলটা কিভাবে ডিস্ট্রিবিউট হবে, অর্থাৎ কিভাবে বন্টন হবে। এখানে বলা আছে যে বর্গা চাষি পাবে 1 ভাগ এবং বর্গাদার যে বর্গা জমিটা দিল সে পাবে 2 ভাগ, অর্থাৎ 3-এর 1 অংশ। মোস্ট মোস্ট ভাইটাল এবং একটা ইম্পর্টেন্ট জিনিস এখানে আছে, সেটা হলো 13 ধারায়। 13 ধারায় স্পষ্ট বলা আছে যে যদি কোনো জমি বর্গা কাউকে দেয়া হয়ে থাকে এবং সেই জমি সে যদি চাষাবাস করে দীর্ঘদিন ধরে ওই চুক্তি অনুযায়ী এবং পরবর্তীতে যে বর্গা দিল অর্থাৎ বর্গাদার তার নগদ অর্থের প্রয়োজন হলো এবং সে উক্ত জমি বিক্রি করবে। এখন এই বিক্রি করার ক্ষেত্রে যে বর্গা চাষি সে যদি সামর্থ্য রাখে উক্ত জমি ক্রয় করার, তাহলে সে অগ্রাধিকার পাবে। অর্থাৎ যে বর্গা চাষি উক্ত জমি চাষবাস করে সে অগ্রাধিকার পাবে। আমরা জানি যে প্রিয়মশনের মামলা করা যায় সিটি কর্পোরেশন বা পৌরসভার বাইরে, এবং সেই ক্ষেত্রে সাধারণত জমির পার্শ্ব জমি বা আত্মীয় স্বজন যারা থাকে তারা প্রায়োরিটি পেয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু এই যে বর্গা চাষির কিন্তু একটা স্বার্থ এখানে খুব সুন্দরভাবে সুরক্ষিত হয়েছে। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু বর্গা চাষি সে প্রথম প্রায়োরিটি পাবে, তারপরে কিন্তু অন্য ব্যাপারগুলো আসতেছে। এটা 2023 সালে করা হয়েছে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে যে এই আলোচনা, এই আলোচনার মূল যে প্রতিপাদ্য বিষয় সেটা হলো কি, যে 2023 সালে যে ভূমি সংস্কার আইনটা হলো সেই আইনের আদলে যারা ভূমিহীন কৃষক বা দুস্থ বা মুক্তিযোদ্ধা যাদের জমি জমা নেই এদের স্বার্থ একদিকে রক্ষা হয়েছে, অন্যদিকে বর্গাদার, বর্গা চাষি যারা ভূমিহীন তাদেরও স্বার্থ রক্ষা হয়েছে এবং তাদের কি কি স্বার্থ রক্ষা হলো সেগুলো অলরেডি আমি আলোচনা করে দিয়েছি। সুতরাং এই সম্পর্কে যদি আপনাদের আরও যদি জানার থাকে বা আরও যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আমার সাধ্যমতো আপনাদের সেই উত্তরগুলো দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলের সাথে থাকবেন। আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।